নন্দীগ্রামে বিজেপির গু.ন্ডামি, নিগৃহীতাকে নিয়ে থানায় কুণাল। নন্দীগ্রামের গোকুলনগরে বাংলা সহায়তা কেন্দ্রে বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের হাতে নিগৃহীতা হন তৃণমূলের পঞ্চায়েত সদস্যা। তারই প্রতিবাদে বুধবার তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের নেতৃত্বে নন্দীগ্রাম থানা অবস্থান বিক্ষোভ করা হয়। মহিলা নেতাকর্মীদের নিয়ে ধিক্কার মিছিলের পর তেখালি বাজারে বিজেপি গুন্ডাদের গ্রেফতারের দাবিতে অবস্থান বিক্ষোভ করে তৃণমূল। এই বিক্ষোভ সমাবেশ থেকে তীব্র আক্রমণ করে কুণাল বলেন, বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী চান না সাধারণ মানুষ প্রাপ্য বকেয়া পাক।
ভোটে হেরে গিয়েছে, সেই কারণে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না। মমতাদি গত বছর রেড রোডে ধর্ণা দিয়েছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ার করেছেন, অভিষেকের নেতৃত্বে তৃণমূল দিল্লি অভিযান করেছে, মন্ত্রী দেখা করেননি, পুলিশ দিয়ে অভিষেককে আর আমাদের নেতা নেত্রীদের টেনে বার করে দিয়েছে। এরপরে অভিষেক রাজভবনের সামনে ধর্ণা দিয়েছে, তারপরে মুখ্যমন্ত্রী আবার সবাইকে নিয়ে প্রধানমন্ত্রীকে বলেছেন, সেই টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, কেন্দ্রীয় সরকারের দেওয়ার কথা টাকা, কিন্তু কেন্দ্রীয় সরকার যদি টাকা না দেয়, মানুষের স্বার্থে, গরিব মানুষের স্বার্থে, মা বোনেদের সংসার চালানোর স্বার্থে যারা যারা খেটেছেন, পরিশ্রম করেছেন, 100 দিনের কাজ করেছেন কিন্তু টাকা পাননি, তাদের টাকা রাজ্য সরকার দেবে, মমতা ব্যানার্জি সরকার দেবে। বিজেপি ভয় পেয়েছে। ভয় পাওয়ার কারণ, দলে দলে গ্রামের মানুষ ক্যাম্পে এসেছে, টাকা পায়নি সাধারণ মানুষ, টাকা যারা পায়নি তৃণমূলের সমর্থক আছে, আবার টাকা আটকাতে গিয়ে তো এমন অনেকে টাকা পায়নি যারা তো বিজেপিরও সমর্থক হতে পারে, তারা তো চলে এসে বলছেন, নিবেদিতা দিদি আমাদের নামটাও নথিভুক্ত করে নিন, দিদিমণি টাকা দিচ্ছেন, মমতাদি টাকা দিচ্ছেন, আমরা এই হকের টাকাটা কেন্দ্র দেয়নি, রাজ্য দিচ্ছে। এবার রাগ বিজেপির, কেন এখানে ক্যাম্প চলছে?
এদিন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের উপস্থিতিতে নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের বহু সিপিএম কর্মী তৃণমূলে যোগ দেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক।